তুমি আমার মাফ করে দাও বাবা। বাবা, এত কষ্ট করে তুমি আমারে পালছো।
আমি একটা একটা করে ঈদের
আমারে মাফ করে দাও। আমি আমার এই বুকে আমি আমার এই বুকে
ডান ডান ডান, আপনার সাথে ডান।
না না, ছেলে আসেনি।
আসে নাই।
এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, নাকি গোপন করার কোনো জিনিস কন?
পশ্চিম রতনপুর গ্রাম। আমার বাবার নাম আব্দুল সত্তার মাল। সে আমার সাথে 2019 সালে তার সাথে আমার পরিচয় হয়। তারপরে সে আমার সাথে রিলেশন করে। রিলেশন করার পরে 2021 সালে ডিসেম্বরের 20 তারিখে সে আমার বিয়ে করে। বিয়ে করে রেখে যায় বাহিরে। বাহিরে রেখে যাওয়ার পরে আমারে বলছে যে আমি গিরিসে যাব। গিরিসে যাওয়ার জন্য কাগজপত্র গুছাইছে। ওই দুবাই ছিল, আমার সাথে তখনও সম্পর্ক তার ছিল, আমার বউ হিসাবেই ছিল, অন্য কোনো সম্পর্ক ছিল না। তারপরে সে এই এক বছর আগে বাড়িতে আসছে, তার বড় ভাই আসতে তখন আসছে। আমি তখন এই বাড়িতে আসতে চাইছিলাম, সে আমার নিষেধ করছে। কেন নিষেধ করছে? তার ভাইরা তার টাকা দিবে না গিরেজে যাওয়ার জন্য, যদি আমি তার ফ্যামিলিতে এইসব কথা বললে দিই। এই কথা সে বলছে। বলার পরে এই জন্য আমি চুপ ছিলাম, আমি কোনো কিছু বলি নাই তার ফ্যামিলিতে। তারপরে এখন সে অন্য একটা মেয়ের সাথে কথা বলে। অন্য একটা মেয়ে আমারে বলছে কি 2 বছর আগে তাদের বিয়ে হয়েছে, এই কথা ওই মেয়ে বলছে। যেই ওই মেয়ে যোগাযোগ করছে আর বাসায় আমি জানাজানি করছি, আমার ফ্যামিলি দিয়ে জানাইছে, এই সে আমার সব জায়গা দিয়ে ব্লক করে দিছে, আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিছে। না, ওইখানে কিছু করতে পারতেছে না, এজন্য আমারে কোনো টাকাও পাঠাইতে না যে আমি বাড়ি থেকে টাকা আনি, টাকা এনে তারপরে আমি চলি। তারপরে আবার আবার বলছে যে আমি বাড়িতে টাকা পাঠাই।
আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ?
হ্যাঁ আছে।
কোন কাজে দিয়ে বিয়ে করাইছে আপনি?
মোজাম্মেল কাজী।
মোজাম্মেল বাড়ি কই?
বাড়ি পশ্চিম রতনপুরে।
তাহলে দিয়ে বিয়ে হয়েছে, সে বিয়ে পড়াইছে?
হ্যাঁ।
আর কোনো সাক্ষী আছে?
হ্যাঁ, সাক্ষী আছে।
সাক্ষী কে কে?
সাক্ষী আমার এক কাকা আছে, আর কাকার দুলাভাই আছে, আরও দুই তিনজন ছিল।
মতো সে বিবাহ করে থাকে, welcome. যখন আমার মেয়েরও বলছি, ছেলেরা যদি হেরা বিয়ে করে আমি সানন্দ গ্রহণ করব। নিয়ম হলে ফরজ কাম আমি বাবা হিসেবে করাবো। সে যদি আলি সেটেলমেন্ট করে থাকে, welcome, ডান, তার সংসার সে করবে। আমিও কিন্তু বিবাহ করছি প্রেম করে, সোজা কথা।
আমার বাবা মা রাজি, সব রাজি, আমি নিয়ে আসছি। আমার শ্বশুর রাজি ছিল না, উনি বাংলাদেশ ব্যাংক ডেপুটি ডাইরেক্টর। আরে আমার মেয়ে দেবেন, আমার হ্যার আমার ওয়াইফের খালা খালু আমারে সিলেক্ট করছে, আমার কিন্তু বিবাহ সাথে হয়েছে, চলতেছে। এখন ভাতি যদি কোনো কাজ এরকম করে থাকে এবং সেটা আল্লাহর কোরআন হাদিস রাসূলের সুন্নাত করে থাকে, ডকুমেন্ট থাকে, welcome, সেটা আমরা মানিয়ে নিব। ভাইয়ের সাথে কথা বলছি, আমাদের একটা ইজ্জত আছে, বংশের ইজ্জত, আপনাদের একটা ইজ্জত আছে। যার যার জায়গায় চলে যান, ছেলে বিদেশে আমরা যোগাযোগ করবো, বা সে আসলে, এখন তো ছেলে নাই।
আচ্ছা, ছেলের বাবা কি বলছে?
ছেলে বাবা আছে যে করে থাকে, welcome, আমরা তো জানি না।
ছেলের নাম কি?
ছেলের নাম হইলো হাসান।
আপনার কি হয়?
আমার ভাতিজা।
এর দায়িত্ব কি আপনি নিচ্ছেন?
আমি দায়িত্ব, আমার ভাতিজা দুটো আমার বাবা আছে, মা আছে, আমার হ্যার বাপ।
তার সাথে কথা বলছেন?
হ্যাঁ?
তার সাথে কথা বলছেন?
হ্যাঁ, তার বাবার সাথে কথা বাবা যদি ছেলে করে থাকে আমরা তো জানি না, করলে যেটা হয় সে ছেলে যদি আর আনবে, আমাদের কোনো সমস্যা নেই।
তারা কি জানাইছে? তারা কি বলছে?
এই পর্যন্ত আমি কথা যে একটা বাবা আছে, মা আছে, যদি না থাকতো আমি তার ভাতিজা হিসেবে আমি গাড়ি নিতাম। তারা আছে, তাদের সাথে সহযোগিতা যা করার করবো। আর আমি যে কথা বলছি এটা এখনও বলছি, আপনি যে কোনো জায়গায় বা আইন আদালতে নেবেন, আমি সেখানে যেয়ে কথা বলবো। আপনারা দয়া করে যদি আমাদের মেহমান আন, এখন যেহেতু আমরা জানি না, এটা আন্ডারগ্রাউন্ডে ছেলে করে থাকলে ছেলে বাবা কাছে welcome, আমার কোনো সমস্যা নেই।
ছেলে কোথায়?
ছেলে বিদেশ।
ছেলে তো দেশে আছে।
আমরা সে বলছে বিদেশ, আর দেশ থাকলে সেটা দেখেন, আমার যেটা বলছে, আমিও থাকি ঢাকা। যদি আপনারা দেশে থাকে welcome, তারা আনেন। আছে, এটা কত সত্য মিথ্যে জানি না, ভাই বলছে, আমি এটা তাকে অস্বীকার করি না, কারণ এখন ডিজিটাল যুগ, এটা লুকানোর কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
আপনি আমার যে কথা বলতেছেন এটা রেকর্ডিং হইতেছে, এবং আমি একজন পরিবহন ব্যবসা করি।
না না, ছেলে আসেনি।
আসে নাই?
এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, নাকি গোপন করার কোনো জিনিস কন?
আমার এই বাগনি এখনো মনে করেন এই পর্দার মধ্যে থাইকেই হয়েছে।
আচ্ছা, যে রমজানের আগ দিয়ে ছেলের সাথে কথা হয়েছিল, মেয়ের সাথে। তো এখন বর্তমানে মনে করেন টোটালে বাংলাদেশে যেই নাম্বারগুলো দিয়ে মনে করেন ছেলে মেয়ের সাথে যোগাযোগ করতো, ওই নাম্বারগুলো টোটালে ব্ল্যাক লিস্ট দিয়ে নাম্বারগুলো বন্ধ করে রেখে দিচ্ছে। ঠিক আছে, আমি মানলাম সে বাইরে আছে, সে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে যোগাযোগ করা যায়। সে আসুক, ভিডিও কলে এসে দেখাক যে আমি অমুক স্থানে আছি, welcome, ঠিক আছে, এটাও আমি মেনে নেওয়া। সে বাইরে থেকে আসবে, সেদিনকে আমরা আসবো, তার আগে আর আমরা আসবো না।
চাচি।
ছেলের নাম কি?
হাসান।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
কি হয়েছে ঘটনা এটা তো জানি না। বিয়ে হয়েছে বলে 19 সালে, কিন্তু গার্জিয়ান তো কেউই জানে না, ছেলে তো বাহিরে। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, ছেলে বাংলাদেশে আসুক, তারপরে একটা সমাধান। ছেলে আসার পরে এক জায়গায় বসে একটা সমাধান হইব। কিন্তু আর গার্জিয়ান লয়ে বিয়ে হয় নাই, গার্জিয়ান তো জানেও না।
ওর লাগে 7 বছরের রিলেশন, হ্যাঁ। তারপরে 2021 সালে ওরা নিজেরা নিজেরা বিয়ে করছে। ছেলে বিশ্বাস অর্জন করছে, বিয়ে করছে যে আমি তো তোমার হালাই দিম না, তোমার আমি ভালোবাসি, বিয়ে তো করছি। বিয়ে করলে তার ছাড়াছাড়ির তো কোনো সমস্যা নাই। আমি বিদেশ যে কাবিন হয়েছে, বিয়ে হয়েছে, সবই হয়েছে।
এবার লাস্টে কইছে যে আমি যদি আমি ফ্যামিলির জানাই তাহলে আমার তো বিদেশ যাইতে টাকা দেবে না, এটা বলছে। আমি বিদেশ যাই, যাইয়া এবার আমি ফ্যামিলিরে জানাই তোমার উড়াই আনবো, এই কথা বলছে। বলার পরে ছেলে এই বিশ্বাসে দিনে 7 বছর ধরে অপেক্ষা করছে এই ছেলে, হ্যাঁ, মানে 7 বছর রিলেশন, 2021 সালে বিয়ে হয়েছে অগো, এতদিন অপেক্ষা করছে। তা আমার মামাই হ্যাঁ ওরে বিয়ে দেবে, আর ছেলে দেখে আর ও বিয়ে করবে না। কিসের জন্য করবে না? লাস্টে চাপাচাপি মারামারি অনেক কিছু হওয়ার পরে লাস্টে ও বাধ্য হয়ে বলছে যে ও ই করছে, ওই ছেলের লাগে আর বিয়ে হয়েছে হাসানের সাথে। এর আগে এই বাড়ি ও আইসে গেছে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আইসে গেছে। একটা ছেলে মেয়ে গ্রাম অঞ্চলে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে কারো বাড়ি আসে আর যায়।
সাত্তার।
আপনার মেয়ের নাম?
দিনা বেগম।
আচ্ছা, বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বিয়েটা তো 2021-এ, আমি তো আর জানি না, আমি তো বাইরে ছিলাম।
জি জি জি।
পরে বাইরে থেকে আইসা আবার কিছুদিন আগে আমি শুনছি ব্যাপারটা, ঘটনাটা।
কি শুনছেন?
শুনছি আমার মেয়ের সাথে ওই হাসানের সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
বিয়ে হওয়ার পরে ওর নানা আসছে, নানা এসে ওর সব বাবার, ওর বাবার সাথে আলাপ করছে, কথাবার্তা বলছে, কিন্তু ওর বাবা শুধু লিচু দিতেছে আর ই করতেছে, কিন্তু ওর বাবা ই করতেছে না, আগাইতেছে না।
বাবার নাম কি?
ওর বাবার নামটাও এই সে আলম খলিফা। ওর বাবার নাম আলম খলিফা, ছেলের বাবার নাম। হ্যাঁ, তারপরে আবার জানার পরে আমার শ্বশুর আসছে, শ্বশুর এসে কথাবার্তা বলছে, কিন্তু তারা কোনো গুরুত্ব দিচ্ছে না।
তো এখন তো আপনারা আসছেন।
তারপরে এই যে হ্যাঁ, তো এখন আমরা আসছি। পরে আবার ওই এরা করবার ঈদের আগে আলোচনা হয়েছে।
এখন কি বলে?
এরা কোনো কিছু বলতেছে না, ছেলে আসবে, আসুক, আসবে। অথচ এই যে ঈদটা গেল, ঈদের ভিতরে হয়তো এর ছেলে একটা অপরাধ করছে বা হয়েছে, কিন্তু কখনো একটু খবর নিল না যে মেয়েটার সাথে এইভাবে করলো, প্রতারণাটা করলো, বা মেয়েটা আমরা গার্ডিয়ান হইয়া মেয়েটার সাথে একটু কথা বলি বা মেয়েটার লাগে একটু যোগাযোগ করি।
এখন কি বলতে চায়?
হ্যাঁ, এখন আমি বলতেছি এটা আইনত বিচার যেটা হয় সেটাই আমি চাই।
আমি একটা একটা করে ঈদের
তো
ওই ছেলের সাথে এই মেয়ের বিবাহ নিষ্পন্ন হয়েছে।
ছেলের নাম কি?
ছেলের নাম হাসান।
আর বাবার নাম?
বাবার নাম শাহ আলম খলিফা।
আর মেয়ের নাম?
মেয়ের নাম দিনা।
মেয়ের বাবার নাম?
মেয়ের বাবার নাম আব্দুল সত্তার মাল।
তো বিয়ে হয়েছে কতদিন আগে?
বিয়ে হয়েছে 2022 সালে। 22 সালে।
তা বিয়ে কে পড়াইছে?
ইয়ে আমি পড়াইছি।
সাক্ষী ছিল কারা কারা?
সাক্ষী ছিল তো, এখন তো এই তো না দেখে কইতে পারবো না, তো সব মুখস্থ নাই তো।
ওই বিয়ে আপনি পড়াইছেন?
আমি নিজে পড়াইছি। আমি মোজাম্মেল হক, বিদ্যানন্দপুরের নেকা রেজিস্টার ও কাজী।